আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার এই এই- এই সামনে যে দেখতেছেন এটা হচ্ছে একটা চায়না প্রজেক্ট। ওরা শুনলাম কি আর কি ওয়াসা পানি পরিষ্কার করার জন্য একটা প্রজেক্ট বানাইছে চায়না চায়না লোকেরা। আর আমার এ- এদিকে শেষ সীমানা আর কি, ওই যে এইদিকে নদী আছে, একটু দেখাবো নি শেষ সীমানা। আর আমার পেছন সাইডে এটা হইতেছে বেশ আফতাবনগরের ভিতরে, এই যে চায়না প্রজেক্ট। আর এটা ছিল একটু নদী ছিল, মানে সে হচ্ছে নদী, ওখানে ব্রিজ আছে একটা। তো ঢাকা শহরের নদী আর খাল বিল বলতে কিছু না, সব বালু দিয়ে ভরাই মনে করেন যে বিল্ডিং বানিয়ে বিল্ডিং বানাচ্ছে। ঢাকা শহরের মানুষ একটা জিনিস চিন্তা করে না যে মরলে থাকবো কই, এই চিন্তা করে না। চিন্তা করে একটা ফ্ল্যাট হতে পারলে কোটি টাকা, ফ্ল্যাট উঠাও টাকা কামাও আর কি। এত বড় বড় প্লেয়ার। আর এই গাছটা, এই গাছটা আপনারা অনেকে চিনেন। এই গাছটা ওষুধি গাছ, খুবই উপকারিত, মানে ওষুধ ওষুধের জন্য অনেক উপকারিতার গাছ। যারা জানে তারা অবশ্যই জানে যে এই গাছের আটা দিয়ে অনেক ধরনের রোগবালা দূর হয়। যাই হোক, সকাল সকাল সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার, আমি আবার আরেকটা ভিডিও বানাবো, এতে আমার আমি উৎসাহিত হই। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে আফতাবনগর, এটা হচ্ছে আফতাবনগর সাইট। খুবই সুন্দর। এই সকালবেলা অনেক লোকজন এখানে হাঁটতে আসছে। আল্লাহ হাফেজ।